অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের বাংলা বিষয়ের প্রশ্ন ও উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের বাংলা বিষয়ের প্রশ্ন ও উত্তর, এবং ধীরে ধীরে আমরা এভাবে সকল শ্রেণীর সকল বিষয়ের প্রশ্ন ও উত্তর ইউটিউবে আপলোড দিব। তো যারা যারা এগুলো পরীক্ষার আগে পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের বাংলা প্রশ্নটি দেখি। তো আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নটি সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এখানে প্রথমে রয়েছে নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশের মান 25 নম্বর। নৈবিত্তিক অংশে 25 নম্বরের মধ্যে 15 নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর 10 নম্বর হচ্ছে এক কথায় উত্তর প্রশ্ন। তো আমরা প্রথমে সব প্রশ্ন এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্ন দেখার পর উত্তরগুলো দেখব ধীরে ধীরে। তো আমরা প্রথমে 15 নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। 1 নম্বর প্রশ্নটি হচ্ছে মানি সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? তো আমরা উত্তরগুলো পরে দেখব। তারপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে যুদ্ধের সময়ের এক সাহসী কিশোর ছিল রাশেদ, সে যোদ্ধাদের নানাভাবে সাহায্য সহযোগিতা করত। অনুচ্ছেদের রাশেদের সাথে তোমার পঠিত কোন চরিত্রের মিল পাও? তারপর 3 নম্বর প্রশ্নটি নিচের কোন উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মিত হয়েছে? তারপর 4 নম্বর অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? তারপর 5 নম্বর প্রশ্নটি কোনটি অঘোষ ধ্বনি? তারপর 6 নম্বর প্রশ্নটি কারা মায়ের কোলে শুয়ে গল্প শুনতে দেবে না? তারপর 7 নম্বর প্রশ্নটি নিচের কোনটিতে অনুকার ধ্বনি যোগে দ্বিরুক্ত শব্দ গঠিত হয়েছে? তারপর 8 নম্বর প্রশ্নটি চরণদ্বয়ের সাম্যবাদী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো। তো এখানে আমরা উত্তরগুলো পরেই দেখব। তারপর 9 নম্বর প্রশ্নটি শব্দদ্বিত্ব কত প্রকার? তারপর 10 নম্বর প্রশ্নটি কোনটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ? তারপর 11 নম্বর প্রশ্নটি অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারায় কোনো শব্দ পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কি বলে? তো তারপর 12 নম্বর প্রশ্নটি কোনো কিছু স্বাভাবিক বা কাল্পনিক আকৃতি বিশিষ্ট শব্দের রূপকে কি বলে? তারপর 13 নম্বর প্রশ্নটি একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে কি বলে? তো শিক্ষার্থীরা আমরা ধীরে ধীরে প্রথমে প্রশ্নগুলো দেখা শেষ করি, তো আমরা পরে উত্তরগুলো দেখব। তো এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকটা থেকে তোমাদের 14 এবং 15 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 14 নম্বর প্রশ্নটি হলো উদ্দীপকের ভাবটির সাথে তোমার পঠিত কোন কবিতার ভাবের মিল আছে। তারপর 15 নম্বর প্রশ্নটি কবিতা ও উদ্দীপকের মূল কথা হলো। তো এই 15 নম্বর প্রশ্নটির উত্তর পাশে দেওয়া আছে ক, অর্থাৎ 1 এবং 2 হলো এই প্রশ্নটির উত্তর। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো, যেগুলোর মান 10 নম্বর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটি হলো ঢাকার গুলিস্তান থেকে সদরঘাটের দূরত্ব কত কিলোমিটার? তারপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করি। তো এখানে 16, 17, 18 এভাবে দেওয়া আছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে 1 2 করে বলতেছি। তো 3 নম্বর প্রশ্নটি যুগাবতার অর্থ কি? তারপর 4 নম্বর প্রশ্নটি বিল কি? তারপর 5 নম্বর প্রশ্নটি বর্ষার ভরা যৌবন কখন?
6 নম্বর প্রশ্নটি, আরেক ফাল্গুন কার লেখা উপন্যাস? তারপর 7 নম্বর প্রশ্নটি, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? তারপর 8 নম্বর প্রশ্নটি, নদীতে কখন ফুল ফল ভেসে আসে? তারপর 9 নম্বর প্রশ্নটি, সমুচ্চারিত ভিন্ন শব্দ কাকে বলে? তারপর 10 নম্বর প্রশ্নটি, মোহাম্মদ শহীদুল্লাহ কোন বিশ্ববিদ্যালয় থেকে MA degree লাভ করেন? তো শিক্ষার্থীরা, আমাদের নৈর্ব্যক্তিক অংশের 25 নম্বরের প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা রচনামূলক অংশের 75 নম্বরের প্রশ্নগুলো দেখব। তো আমরা প্রথমে দেখি রচনামূলক অংশের 20 নম্বরের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর প্রথমটি হলো, কি আবার হবে আমার মতো ঘুম ধরেছ কথাটি কতটুকু প্রাসঙ্গিক? তারপর 2 নম্বর প্রশ্নটি, মাগো ওরা বলে কবিতায় বাংলা ভাষার প্রতি কবির কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? তারপর 3 নম্বর প্রশ্নটি, লেখক গল্পের নাম যাত্রা কেন রেখেছেন বলে তুমি মনে করো? তারপর 4 নম্বর প্রশ্নটি হলো, হায়াত মাহমুদের উল্লেখযোগ্য বইগুলো কি কি? তারপর 5 নম্বর প্রশ্নটি, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে? তারপর 6 নম্বর প্রশ্নটি, কুকিল গল্পটিকে কল্পনা নির্ভর লেখা বলা হয় কেন? তারপর 7 নম্বর প্রশ্নটি, নদী কবিতায় নদীর সাথে কত ধরনের পশু পাখির জীবনের সম্পর্ক প্রকাশ পেয়েছে? তারপর 8 নম্বর প্রশ্নটি, নিচের সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ দিয়ে বাক্য তৈরি করো। বিত, বিত, মরা, মরা। তারপর 9 নম্বর প্রশ্নটি, ঘটনার বিবরণ লিখতে কি কি বিষয় ভাবতে হয়? তারপর 10 নম্বর প্রশ্নটি, সময়ের প্রয়োজনে মেটাবার জন্য লড়ছি আমরা উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব রচনামূলক অংশে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো, যেগুলো 5টি প্রশ্ন থাকবে, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান 5 নম্বর করে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটি হচ্ছে, মনে করো তোমার নাম শিমুল, সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত, অসহায় মানুষগুলো পাশে দাঁড়াতে চাও তুমি, এজন্য নিচের বিষয়গুলো বিবেচনা নিয়ে জেলা প্রশাসকের কাছে একটি আবেদনপত্র লেখো। বিবেচ্য বিষয়, উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতির বিবরণ, চিন্তা ও অনুভূতির প্রকাশ। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর দ্বিতীয় প্রশ্নটি, নিচের কয়েকটি শব্দ দেওয়া হলো, শব্দের চিহ্নিত বর্ণগুলো উচ্চারণে কোন বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হয়েছে তা লেখো। ঝাপসা, বরেছে, দান, সব, এখন, রোদ। তো শিক্ষার্থীরা, দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর 3 নম্বর প্রশ্নটি, বিজয় দিবস উপলক্ষে একটি বক্তৃতা প্রস্তুত করো। তারপর 4 নম্বর প্রশ্নটি, রেলের পথ গল্পে অপু এবং তার দিশির রেল লাইন দেখার উৎসাহ নিয়ে তোমার মতামত কী? তারপর 15 নম্বর প্রশ্নটি, অর্থাৎ 5 নম্বর প্রশ্নটি দৃশ্যপটবিহীন প্রশ্নের, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন, কবির বক্তব্য সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেগুলো প্রশ্ন থাকবে 60টি, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান 8 নম্বর করে।
তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ থেকে নিচে ক খ দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কতে থাকবে 4 নাম্বার এবং খতেও থাকবে 4 নাম্বার, মোট 8 নাম্বার। যদি ক এবং খ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও তাহলে পাবে 4 নাম্বার। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটির ক নাম্বার প্রশ্নটি হলো, বিবিসি বাংলার খবরটিতে সাম্যবাদী কবিতা যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। তারপর খ নাম্বার প্রশ্নটি, উক্ত ভাবের বিপরীত ভাব তোমার চারপাশের মানুষের মধ্যে কিভাবে পরিলক্ষিত হয় তা বর্ণনা করো। তো এই দুইটা প্রশ্ন লিখলেই তোমরা পেয়ে যাবে 8 নম্বর। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের দ্বিতীয় নম্বর প্রশ্নটির ক নম্বর প্রশ্নটি হচ্ছে, অনুচ্ছেদে একদিন ভোরবেলা গল্পের কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, অনুচ্ছেদে বর্ণিত অবস্থা থেকে উত্তরণের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে একদিন ভোরবেলা গল্পের আলোকে বিশ্লেষণ করো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের 3 নম্বর প্রশ্নটির ক খ প্রশ্নগুলো হলো, তো এখানে ক নম্বর প্রশ্নটি, কবিতাংশের হয় দান নয় প্রাণ যেন জোঁক গল্পের রক্ত চুইসা খাইছে, হজম করতে দিব না যা থাকে কপালে, কথার ভাবকেই নির্দেশ করে, বিশ্লেষণ করো। তারপর খ নম্বর প্রশ্নটি, কবিতাংশে জোঁক গল্পের সমগ্র ভাব প্রতিফলিত হয়েছে কি, তোমার উত্তর সাপেক্ষে যুক্তি দাও। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটির ক খ প্রশ্নগুলো হলো, তো এখানে উদ্দীপকটা আগে পড়ে নিতে হবে, তো আমরা তো পরে উত্তরগুলো দিব। তো 4 নম্বর প্রশ্নটির ক নম্বর প্রশ্নটি হচ্ছে, 2024 শিক্ষাবর্ষে কতজন শিক্ষার্থীর মধ্যে কতগুলো বই বিতরণ করা হয়েছে। তারপর খ নম্বর প্রশ্নটি, তোমার বিদ্যালয়ে বই উৎসবের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এই দুইটা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে 8 নম্বর। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের 5 নম্বর প্রশ্নটির ক খ প্রশ্নগুলো হলো, তো এখানে তোমরা উদ্দীপকটা প্রথমেই দেখে নিবে। তো ক নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদের ব্যবহৃত অশুদ্ধ বানান শুদ্ধ করে দেখাও, অর্থাৎ এই বানানগুলো। তারপর খ নম্বর প্রশ্নটি, নিচের প্রদত্ত অনুচ্ছেদের শব্দগুলো অভিধানের ক্রম অনুসারে সাজিয়ে লেখো। অগ্রগতি, আলোকিত, উন্নত, কল্যাণ, জাতি, জ্ঞান, প্রতিফলিত, বক্তব্য, মানুষ, সফল, এগুলো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 6 নম্বর প্রশ্নটির ক খ প্রশ্নগুলো হলো, তো এখানে ক নম্বর প্রশ্নটি, উদ্দীপকের ইলিয়াস স্যারের বলা প্রত্যেক বাক্য দুটি অংশ কি কি, তিনটি বাক্য চিহ্নিত করে দেখাও। তারপর খ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের বাক্যগুলোর সাথে প্রসারক যোগ করে দেখো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 7 নম্বর প্রশ্নটি এবং আমাদের সর্বশেষ প্রশ্নটির ক খ প্রশ্নগুলো হলো, তো এখানে ক নম্বর প্রশ্নটি, উদ্দীপক আশফাক সাহেব কোন প্রক্রিয়ায় শব্দ গঠনের কথা বলেছেন, উক্ত প্রক্রিয়ায় 5টি শব্দের গঠন নির্দেশ করো। তারপর খ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের শব্দ গঠনের আরও দুটি প্রক্রিয়া কি কি, প্রত্যেক প্রক্রিয়ায় 3টি করে শব্দ গঠন নির্দেশ করো। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নগুলো ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এরই মধ্যে আমাদের প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ করলাম। সুতরাং আমরা এখন শুরু করব উত্তরপত্র দেখার পর্বটা। তো শিক্ষার্থীরা, আমরা চলে এলাম উত্তর পর্বে। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তো এখানে বহুনির্বাচনী প্রশ্নের প্রথমটির উত্তর হলো ঘ, আপনি অপারেশনে অংশ নিয়েছেন। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, চন্দন। 3 নম্বর প্রশ্নের উত্তর ক, মেঘের পরে মেঘ, এবং 4 নম্বর প্রশ্নের উত্তর ক, এবং 5 নং প্রশ্নের উত্তর খ, এবং 6 নম্বর প্রশ্নের উত্তর খ, পাকিস্তানি শাসক গোষ্ঠী, এবং 7 নম্বর প্রশ্নের উত্তর ঘ, টুপটাপ করে বৃষ্টি পড়ছে। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর ক, 1 ও 2 হলো এই প্রশ্নটির উত্তর। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 3 প্রকার এবং 10 নম্বর প্রশ্নের উত্তর খ, কুট কুট। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর ক, শব্দদ্বিত্ব। তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর গ, ধনাত্মক শব্দ এবং 13 নম্বর প্রশ্নের উত্তর ঘ, পুনরাবৃত্ত দ্বিত্ব। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর খ এবং 15 নম্বর প্রশ্নের উত্তর ক, 1 ও 2। তো শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর হলো 2.6 কিলোমিটার। তারপরে 2 নম্বর প্রশ্নটির উত্তর হলো বিভিন্ন ধরনের ঘটনা, সংবাদ, পরিস্থিতি, ছবি, সাহিত্যের বিভিন্ন উপাদান, অন্যের মতামত ইত্যাদি বিশ্লেষণ করে। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষ বা অবতার। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো বিল হলো ভারতীয় উপমহাদেশের আদিম নৃগোষ্ঠী বিশেষ। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো শ্রাবণ মাসের শেষে। তারপর 21 অর্থাৎ 6 নম্বর প্রশ্নের উত্তর হলো জহির রায়হানের। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হলো 1861 সালে। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হলো জোয়ারের সময়। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হলো বাংলা ভাষায় যে শব্দগুলোর উচ্চারণ এক বা প্রায় এক কিন্তু ভিন্ন সেগুলোকে সমুচ্চারিত ভিন্ন শব্দ বলে। তারপর 25 নম্বর অর্থাৎ 10 নম্বর প্রশ্নের উত্তর হলো কলিকাতা অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়। তো শিক্ষার্থীরা, আমাদের নৈর্ব্যক্তিক অংশের 25 নম্বরের উত্তর দেখা হয়ে গেল। তো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের উত্তর। তো এই উত্তরগুলো তোমাদের সরাসরি দেখানো সম্ভব হচ্ছে না, তবে তোমরা এগুলো কোন গাইডের কত পৃষ্ঠায় এবং কত নম্বর প্রশ্নে পাবে তা তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা এগুলো পাবে তোমাদের চূড়ান্ত প্রস্তুতির যে লেকচার গাইডটি আছে ওই গাইডটিতে। তো গাইডটির কত পৃষ্ঠায় এবং কত নম্বর প্রশ্নে পাবে তা দেখানো হচ্ছে। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের প্রথমটির উত্তর পাবে 5 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে অর্থাৎ লেকচার গাইড। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর পাবে 11 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 14 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 21 পৃষ্ঠার 4 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 28 পৃষ্ঠার 3 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 32 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর পাবে 40 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর পাবে 47 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর পাবে 54 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর পাবে 73 পৃষ্ঠার 9 নং প্রশ্ন ও উত্তরে। তো এবার দেখি রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর প্রথমটির উত্তর পাবে লেকচার গাইডের 6 পৃষ্ঠার 1 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর পাবে 12 পৃষ্ঠার 3 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 18 পৃষ্ঠার 3 নং প্রশ্ন ও উত্তরে। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের 14 নম্বর প্রশ্নের উত্তর পাবে 17 পৃষ্ঠার 1 নং প্রশ্ন ও উত্তরে। এবং দৃশ্যপটবিহীন প্রশ্নের 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 64 পৃষ্ঠার 6 নং প্রশ্ন ও উত্তরে। তো এবার দেখি রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর পাবে 67 পৃষ্ঠার 3 নং প্রশ্ন ও উত্তরে। তারপর দ্বিতীয়টির উত্তর পাবে 76 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে।
তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 76 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 57 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 52 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 45 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর পাবে 38 পৃষ্ঠার 1 নং প্রশ্ন ও উত্তরে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 সালের বাংলা প্রশ্ন ও উত্তর ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। যদি তবুও থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।